Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। One, read the passage carefully and answer the following question. অর্থাৎ এখানে তোমাদেরকে যে প্যাসেজটা দিয়ে দেওয়া হয়েছে সেটাকে তোমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Do you know Munni? Munni is a little girl. She studies in class three. Her father is a potter. She helps her father in making earthen pots. She goes to the market with her father in a bullock cart. Her father takes her to school on his bicycle every day. Last Sunday, she went to the village fair. She took a ride in the giant wheel and merry-go-round. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। মুন্নিকে চেনো? মুন্নি ছোট্ট মেয়ে, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। তার বাবা একজন কুমোর। সে তার বাবাকে মাটির পাত্র তৈরিতে সাহায্য করে। সে তার বাবার সাথে গরুর গাড়িতে করে বাজারে যায়। তার বাবা তাকে প্রতিদিন তার সাইকেলে করে স্কুলে নিয়ে যায়। শেষ রবিবার সে গ্রামের মেলায় গিয়েছিল। সে একটি অশ্বারোহণ এবং নাগরদোলায় চড়েছিল। A, write T for true statements and F for false ones in the given boxes. One into four equal to four. অর্থাৎ বাক্যটি সত্য হলে ট্রু লিখতে হবে এবং মিথ্যা হলে ফলস লিখতে হবে। দেখো, প্রথমে রয়েছে A, Munni is a student of class three, অর্থাৎ মুন্নি ক্লাস থ্রিতে বা তৃতীয় শ্রেণীতে পড়ে। এটি হবে সত্য, তাই এখানে আমরা ট্রু লিখেছি। B, Munni's father is a potter, অর্থাৎ মুন্নির বাবা ছিলেন একজন কুমোর। এটি হবে সত্য, তাই এখানে আমরা ট্রু লিখেছি। C, last Saturday Munni went to the village fair, অর্থাৎ গত শনিবার মুন্নি গ্রামের মেলায় গিয়েছিল। এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা ফলস লিখেছি। D, Munni took ride only in the giant wheel, অর্থাৎ মুন্নি শুধুমাত্র নাগরদোলায় চড়েছিল। এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা ফলস লিখেছি। B, answer the following question each in complete sentence. Two into three equal to six. অর্থাৎ নিচে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে করতে হবে। A, which class does Munni read in, অর্থাৎ মুন্নি কোন ক্লাসে পড়ে? Answer, Munni read in class three, অর্থাৎ মুন্নি তৃতীয় শ্রেণীতে পড়ে। B, how does Munni go to the market, অর্থাৎ মুন্নি কীভাবে বাজারে যায়? Answer, Munni goes to the market in a bullock cart, অর্থাৎ মুন্নি গরুর গাড়ি করে বাজারে যায়।
C where does Munni's father take her on his bicycle every day? অর্থাৎ মুন্নির বাবা তাকে কোথায় নিয়ে যায় প্রতিদিন সাইকেলে? Answer Munni's father take her to school on his bicycle every day. অর্থাৎ মুন্নির বাবা তাকে স্কুলে নিয়ে যেত প্রতিদিন সাইকেলে করে। Two tick the correct answer from the alternatives given. One into five equal to five. অর্থাৎ এখানে তোমাদেরকে সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। A wild animals live in the village, society, forest. এখানে অ্যান্সার হবে ফরেস্ট, অর্থাৎ বন্যপ্রাণীরা জঙ্গলে বাস করে। B a bicycle has two, three or four wheels. এখানে অ্যান্সার হবে টু হুইলস, অর্থাৎ একটি সাইকেলের দুটি চাকা হয়। C we love our, its or my school. Answer হবে আওয়ার, অর্থাৎ আমরা আমাদের স্কুলকে ভালোবাসি। D I do your, his or my class work daily. এখানে অ্যান্সার হবে মাই, অর্থাৎ আমি আমার ক্লাস ওয়ার্ক বা স্কুলের কাজ প্রতিদিন করি। E a farmer, a soldier or a postman grows vegetable for us. এখানে অ্যান্সার হবে এ ফার্মার, অর্থাৎ একজন কৃষক আমাদের জন্য শস্য উৎপাদন করে। Three match the animals in column A with their homes in column B. One into five equal to five. অর্থাৎ এখানে তোমাদেরকে প্রাণীদের বাড়ির সাথে তোমাদেরকে মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে ডিওজি ডগ, তো এটার সাথে মিলবে কলাম বি এর kennel. B R A double B I T rabbit অর্থাৎ খরগোশ, এটার সাথে মিলবে কলাম বি এর burrow. C H O R S E horse অর্থাৎ ঘোড়া, এটার সাথে মিলবে কলাম বি এর stable. D P I G pig অর্থাৎ শুকর, এটার সাথে মিলবে কলাম বি এর sty. E C O W cow অর্থাৎ গরু, এটার সাথে মিলবে কলাম বি এর cow shed. Four rearrange the jumbled letters to form meaningful words. One into four equal to four. অর্থাৎ নিচে যে লেটারগুলো দেওয়া রয়েছে সেগুলো এলোমেলোভাবে দেওয়া রয়েছে, সেগুলো তোমাদেরকে সঠিকভাবে সাজাতে হবে। দেখো প্রথমে রয়েছে A G N O M, এগুলোকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো M A N G O mango অর্থাৎ আম। B I double S R E T, এটাকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো R E S I S T resist. C D N G R E A, এটাকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো danger, D A N G E R অর্থাৎ বিপদ। D R T A N I, এটাকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো T R A I N train অর্থাৎ train.
Five, make a list of four vehicles that you see around. One into four equal to four. অর্থাৎ তুমি আশেপাশে যে সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছ সেগুলোর যে কোনো চারটে গাড়ির নাম তোমাদেরকে এখানে লিখতে হবে। দেখো, প্রথমে লিখবে বিইউএস বাস, তারপরেরটাতে লিখবে বি এর ঘরে T R U C K truck, এবং নিচে লিখবে সি এর ঘরে L O double R Y lorry, এবং সবশেষে লিখবে ডি এর ঘরে T A X I taxi. Six, write the opposite of the following words. One into four equal to four. অর্থাৎ নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেই শব্দগুলো তোমাদেরকে বিপরীতার্থক শব্দ লিখতে হবে। দেখো, প্রথমে রয়েছে A H A double P Y happy অর্থাৎ খুশি, এটার অপোজিট ওয়ার্ড হবে এস এ ডি স্যাড অর্থাৎ দুঃখিত। B S H A R P sharp অর্থাৎ তীক্ষ্ণ, এটার অপোজিট ওয়ার্ড হবে B L U N T blunt অর্থাৎ ভোঁতা। C N E A R near অর্থাৎ কাছে, এটার অপোজিট ওয়ার্ড হবে এফ এ আর ফার অর্থাৎ দূরে। D O L D old অর্থাৎ পুরনো, এটার অপোজিট ওয়ার্ড হবে এন ই ডাব্লিউ নিউ অর্থাৎ নতুন। Seven, make meaningful sentence of your own with the following words. One into three equal to three. অর্থাৎ নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো দিয়ে তোমাদেরকে বাক্য রচনা লিখতে হবে। দেখো, প্রথমে রয়েছে T R double E tree অর্থাৎ গাছ, এটা দিয়ে বাক্য রচনা লিখবে ট্রিজ গিভস আস অক্সিজেন অর্থাৎ গাছ আমাদের অক্সিজেন দেয়। B B I R D bird অর্থাৎ পাখি, এটা দিয়ে বাক্য রচনা লিখবে এ বার্ড হ্যাজ উইংস অর্থাৎ একটি পাখির ডানা আছে। C S T U D E N T student অর্থাৎ ছাত্র, এটা দিয়ে বাক্য রচনা লিখবে Ram is a good student অর্থাৎ রাম হচ্ছে একটি ভালো ছাত্র। Eight, write the plural form of the following words. One into four equal to four. অর্থাৎ নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমাদেরকে বহুবচন বা প্লুরাল ফর্ম লিখতে হবে। দেখো, প্রথমে রয়েছে A B O A T boat, এটার প্লুরাল ফর্ম হচ্ছে boats. B S T U D E N T student, এটার প্লুরাল ফর্ম হচ্ছে student. C M A N man, এটার প্লুরাল ফর্ম হচ্ছে M E N men. D C H I L D child, এটার প্লুরাল ফর্ম হচ্ছে children. Nine, fill in the blanks choosing suitable words from those given in the brackets. One into four equal to four. অর্থাৎ এখানে তোমাদেরকে ব্র্যাকেটের মধ্যে যে সমস্ত শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো থেকে সঠিক শব্দটা বেছে নিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এ I dash ব্র্যাকেটে am, is or are a student, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো অ্যাম অর্থাৎ আমি হয় একজন ছাত্র। বি স্কুইরেলস ড্যাশ ব্র্যাকেটে live, lives or living in the trees, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো লিভ অর্থাৎ কাঠবেড়ালি গাছে বাস করে। C the flower dash is, are or am beautiful, তো এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো ইজ অর্থাৎ ফুল হয় সুন্দর।
D, I dash has, have or had many books. আমরা এখানে চতুর্থ শূন্যস্থানে বসাবো হ্যাভ, অর্থাৎ আমার আছে অনেকগুলি বই। Ten, write four sentence about yourself using the following hints. প্রশ্নের মান সাত, অর্থাৎ তোমাদেরকে চারটে বাক্য লিখতে হবে নিচে যে হিন্ট দেওয়া রয়েছে তার ভিত্তিতে। দেখো হিন্ট কী কী দেওয়া রয়েছে, your name অর্থাৎ তোমার নাম লিখতে হবে, the class you read in অর্থাৎ তুমি কোন ক্লাসে পড়ো সেটা লিখতে হবে, the place you live অর্থাৎ তুমি যে জায়গায় বাস করো সেটা লিখতে হবে। তো এটার উত্তরটা দেখে নাও। তোমরা প্রথমে এক নম্বর দিয়ে লিখবে my name is Ram, অর্থাৎ তোমরা তোমাদের নামটা লিখবে। আমার নাম যেহেতু রাম তাই এখানে আমি রাম লিখেছি, তোমরা তোমাদের নিজের নামটা লিখবে। তার নিচে লিখবে two, I read in class three, তার নিচে লিখবে three, I live in a village, তারপরে তোমরা নিজেদের গ্রামের নামটা লিখে নেবে। Four, every day I go to school on bus.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।